আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালাম। I think সবাই ভালো আছেন, ঠিক আছেন তো?
শুনতে পাচ্ছি না কিছু। ঠিক আছেন সবাই?
বাহ, thank you. Alright, thank you so much. শুরুতেই সরি বলতে চাই because একটুখানি লেট হলো এবং আজকে সারাদিনের বৃষ্টিটা, শেষ বেলায় বৃষ্টি আসলে আমাদেরকে পিছিয়ে দিয়েছে। তারপরেও সম্মানিত সাংবাদিক ভাইরা, গণমাধ্যম কর্মীরা, আমাদের representative, all of our distinguished guests and everyone, thank you. I would like to request everyone to put your hand together for every single person we met here.
আচ্ছা নীরব ভাইয়া, আজকে তুফান হচ্ছিল কিন্তু কারণটা কি বলো তো?
Right. Because আজকে এই জায়গাটায় হতে যাচ্ছে,
তুফান যাচ্ছে, রাইট। সো আমাদের মধ্যে কিন্তু মেগা স্টার শাকিব খান কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, so এই জন্যই হয়তো বা তুফানটা হচ্ছিল।
It is তুফানের আগাম পূর্বাভাস।
হ্যাঁ, সবাই একটু নড়ে চড়ে বসবেন, খুব শীঘ্রই কিন্তু তুফান চলবে।
It is. এবং আমরা শুরুতেই আনুষ্ঠানিক, আমি ধরে দেখি, তুমি দাঁড়াও,
আচ্ছা, যেমনটা আমরা জানি তৃতীয়বারের মতো ঢাকা ফ্যাশন ডে এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো যখন পিয়াল প্রথম শুরু করেছিল প্রোগ্রাম, যে সে কিছু অ্যাওয়ার্ড ফাংশন করবে, যেমনটা হচ্ছে iconic fashion star award, fashion award and Dhaka fashion day, তো আমি কনফিউজ ছিলাম, বাট এত সাকসেসফুলি রান হবে এই শোগুলা সেটা আসলে চিন্তার বাইরে ছিল। তো আমরা একটু শুনতে চাই পিয়ালের মুখ থেকে, কেমন লাগছে?
হ্যালো এভরিওয়ান, আমি পিয়াল হোসেন, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আজকের আমাদের ঢাকা ফ্যাশন ডে 2024-এ। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের আয়োজনটা একটু বিশাল আকারে আমরা করার চেষ্টা করছি। I hope আমরা খুব ভালো করব এবং নেক্সট 2-3 ঘন্টা, মোটামুটি 3 ঘন্টার প্রোগ্রাম আমাদের, আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং এনজয় করবেন, because লাস্টে কিন্তু আমাদের বিশেষ ধামাকাটা থাকবে, তো তার আগে উঠলে আপনাদের মিস। এনিওয়ে, আমি অনেক বেশি কথা বলতে পারি না, যতটুকু জাস্ট welcome জানালাম। সবাই আমার খুব পরিচিত মুখ, সবাই খুব কাছের মানুষ এবং সবাইকে thanks জানাচ্ছি, স্পেশালি আমার স্পন্সর যারা আছেন, হারলেন আছেন আমাদের সাথে আছেন, আমাদের পাওয়ার্ড বাই এবং আদার যে সকল, <laughs> আচ্ছা ও সব নামগুলো বলে দিয়েছে, তো সবাইকে thanks দিব, because আমি বিশ্বাস করি যে আসলে আমি একলা পিয়াল হোসেন, আমার পক্ষে আসলে এত বড় একটা শো করা কখনোই সম্ভব না যদি আমার পাশে ভালো ভালো কিছু মানুষ এবং ভালো ভালো কিছু কোম্পানি না থাকে। এখন আমাকে সবাই জিজ্ঞেস করছিল যে হারল্যান্ডের মতো এত বড় কোম্পানি আমাদের সাথে, because তারা সবসময় কোয়ালিটির সাথে, তারা সবসময় ভালো জিনিসের পাশে থাকে। তো আমি গত 2 বছর ধরে এত ভালো ভালো শো করেছি, আপনাদেরকে উপহার দিয়েছি যে এটার ফলশ্রুতি এবারের আমাদের শোটা। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং শোর মাঝে মাঝে কিন্তু স্পেশাল আর্টিস্টদের আমাদের অ্যাওয়ার্ডও আছে, তো কেউ বোর হবেন না আশা করি। তো আমি আর না বলে থাকি। Thank you so much, thank you so much.
Thank you, thank you. এবং আমি ধন্যবাদ জানাতে চাই আনুষ্ঠানিকভাবে আজকের Harlan Dhaka Fashion Day 2024 powered by RXL, আমাদের কো স্পন্সর অনেক গুরুজ, বুর, ডেজেল, অসমো, লুসরা, লোরাটো, ডিক্সটুট, ক্যাবুটিন, ডায়মন্ড হাউস, ম্যাক্সবো, ভ্যানিরিও, ব্লু ড্রিমস, ডেরমো,
আর রোল কাটছেন কেন?
Jawad Habib, Be Happy Entertainment, Jesse.
Display চাপ দেন এই কতটুকু রোল, বাটন ডিসপ্লে বাটন উপরেরটা আর আরেক চাপ দেন।
ওকে, আচ্ছা, ও আচ্ছা, তোমারটা জোরে সাউন্ড আমারটা আসবে, এটা কি ধরনের অপরাধ?
ঘন্টা রোল হবে।
আমি এখন কিছু বলে সাউন্ডটা আসার মতো কাজ করছি।
আচ্ছা, সম্ভবত এই ফ্রিকোয়েন্সির আগে কেউ একজন দাঁড়িয়েছেন, বসেছেন বা তারে ধাক্কা লেগেছে। আমাদের সাউন্ডের বক্সগুলো ওই পাশে, কেবলগুলো ওই পাশে।